ফলো দিয়ে পাশে থাকেন ইনশাল্লাহ। আজকের মধ্যে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome to
মাঝখানে এসে আমিও বলি আসসালামু আলাইকুম।
welcome to our channel Nasima multi blog twenty two. তো আমরা চলে আসলাম তিনজনে আপুর চ্যানেলে। তো আজকে হচ্ছে আজকে ব্লগটা অনেকটাই সুন্দর, তো আপনারা অবশ্যই ব্লগটি স্কিপ না করে দেখবেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন। আর আজকে যে এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হচ্ছে আমরা আপনারা জানেন আমার ব্লগ যারা দেখেন মাল্টি ব্লক রিমু, তারা কিন্তু অবশ্যই শুনছেন যে আপনাদের ভাইয়া যে থিয়েটার মঞ্চ করে নাটক, তো সেই নাটকেই আপনার ভাইয়া শো করছে দুই দিন। তো সেই বিষয় হচ্ছে আপুর সাথে আজকে আড্ডা দিব আর কথা বলবো। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপু কিছু কথা বলবে, আমি অনেক কথা বলছি। তো আজকে আমরা তিনজনে অনেক কথা বলবো, সাথেই থাকেন, স্কিপ না করে দেখতে থাকেন।
তো আমি মনে করেন বিশেষ করে রিমু আপু আমার অনেক ঠকায়া ফেলছে এমনিতেই, কারণ সবসময় আমার ঠকায়, বুঝছেন। আর দর্শক এটার বিচার আপনারা করবেন। দেখেন সে আজকে তিন দিন চার দিন হয়ে গেছে আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই। সে জানে যে আমি একদিন তার সাথে দেখা না হলে আমার ভালো লাগে না, কিন্তু সে আমাকে একটা ফোন পর্যন্ত দেয় নাই। আর আমার ফোনে ব্লক মেরে রাখছে, আমি ফোনও দিতে পারি না, জানেন।
আর আমি ফোনে ব্লক করি নাই, না না বিষয় হচ্ছে কি শুনেন, আমি ফোনে ব্লক করি নাই, আমার ইমো হচ্ছে আনইনস্টল করে আবার ইনস্টল করছি, যার কারণে হচ্ছে এই মানে আপু হচ্ছে ফোন দিলেই বলে মানে সমস্যা হয়, ব্লগের মতো করে দেখা, কিন্তু আমি তার ব্লক করি না।
এটা বিচার আপনারা করবেন দর্শক। আসলে কি আমি জানি না সে কি আমার মন থেকে ভালোবাসে নাকি আমি জানি না, আমার একটু কনফিউজের মধ্যে আছি।
এই যে পিছনের পিছনের লোক বলবে, আচ্ছা তুমি বলো আসো।
আর যেহেতু আমি, আপনারা বুঝতে পারছেন যে যেহেতু আমি একদিন না দেখলে আমার ভিতরটা ভালো লাগে না, সেজন্য আমি বারবার চেষ্টা করি। আর সেখানে আমি তাকে মনে করেন সেই শুক্রবার একটুখানি এক ঝলক দেখা হয়েছিল, এক ঝলক মনে হয় শুক্রবার না নাকি সেই শুক্রবার ছিল না কি বৃহস্পতিবার ছিল?
শুক্রবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শুক্রবারই
শুক্রবারে, জানেন না। সেই যে মনে বললো যে আমার আরেকবার দেখা করতে আসবে রাত দশটা বাজে, নয়টা বা মধ্যে থাকলে আমি আসবো, এটা আমাকে বলছে, কিন্তু সেই মানুষটা কথা দিয়ে কথা রাখে নাই।
আধা ঘন্টা না, আমি ওইখান থেকে আসছি হচ্ছে সাড়ে নটা, তখন ফোন দিয়ে নিয়ে আসছে।
আর সেইখানে আমি আরেকটা মানুষকে আমি বলবো যে এই বিচারটা করতে, সে হলো আমার ভাইয়া।
না না ঠিক আছে, যার কাছে বিচার দিবেন সাক্ষী খুব দুর্বল আছে, কারণ প্রায় চোদ্দ দিনের মতো রিহার্সাল করছি শিল্পকলা একাডেমিতে। আপনারা জানেন যে যানজট যানজট কত, রাস্তা বের হলে আসলে টাইম মতো যাওয়া যায় না।
হ্যাঁ
আমি বাসা থেকে বের হই পাঁচটা তিরিশ মিনিটে, কিন্তু যাইতে যাইতে আমার সাড়ে সাতটা বেজে যায়, ওখানেও বকা খাইতে হয়। তো যার কারণে আমি আমার ওয়াইফকেও সময় দিতে পারিনি, আমার মেয়ে আছে, মেয়েরও সময় দিতে পারিনি। তো হুট করে আমি আসলাম, এইমাত্র বাসায় ঢুকলাম আর দেখে আমার বড় বোন আসছে। তো আয়সা বলতেছে যে ঠিক আছে আমরা ভিডিও করতেছি, আপনি থাকেন। যার কারণে ভিডিওটা কিন্তু আমি ওপেন করে দিছি, আপনারা জানেন না। এই ভিডিওটা কি আমি ওপেন করে দিই নাই?
কথা বলে না কেন?
না ভাইয়াই করেছে।
হ্যাঁ, তো এখন আমি শেষ করি আপনার কথা।
তো ভাইয়া
ভিডিও ভিডিও সব আমরা ভিডিও নিয়ে
শেষ
আমি শেষ করি, আমি
আসছি।
করা যাবে না, কথা শেষ হবে না তো।
শেষ করি, আমি শেষ করি, না কথা শেষ হবে না। এখন এখন যে আপা যে কথা বললো যে রিমু আপাকে সময় দিতে পারে নাই, কারণটা হচ্ছে একা মানুষ। আমি বলছি যে তাহলে আপাকে তুমি ফোন দাও, দেখো আপা যায় কিনা। তুমি কি ফোন দিছিলে আপাকে?
না আমি না বলছিলাম,
না দেয় নাই, আমাকে ফোন দেয় নাই, আমাকে একবার বলেও নাই যে তোমরা যাবা কি না, এই কথাটাও বলে নাই।
ও
হয়তো পরবর্তীতে এটা আমার ব্যাপার ছিল আমি পারি কি না যেতে।
না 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 আমি যাওয়ার আগে আমি বলছিলাম একবার সব, পরে আপু এসে বলছে কি কার বলতেছে আপনার ভাইয়া, আপনার ভাইয়া তো যাইবই না, মনে করে দেখেন অনেক ভালো লাগছে,
না, খুব ভালো লাগতো, মানে অনেক সুন্দর। আসো আসো আসো।
তো দেখেন আমি সেই বিষয়টা ছাড়াও
আয়,
আল্লাহ ভিডিওতে দেখেন,
আমি আরেকটা বিষয় বলতেছি। সে শুক্রবারে আমার বাসা থেকে বের হইছে, বলছে
এই যে
এই যে দেখেন আমার হাজবেন্ডের নতুন স্টুডেন্ট, এ হচ্ছে, নামটা বলো,
তোমার নামটা বলো।
আকাশ।
আকাশ,
মোহাম্মদ আকাশ।
অনেক সুন্দর একটা নাম।
মোহাম্মদ আকাশ, আমার হাজবেন্ডের নতুন স্টুডেন্ট। ও হচ্ছে আমার হাজবেন্ডের কাছে গান শিখছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর ও হচ্ছে প্রথম আমাদের বাসায় আসছে, কিন্তু আমরা ওটা খাওয়াবো, কিন্তু ও নিজেই নিয়ে আসছে বিস্কিট চা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ওর যেন খুব তাড়াতাড়ি ওর মনের ইচ্ছা পূরণ করতে পারে। আর এটা কি বিস্কিট? না বিস্কিটটা ভালো,
মোবাইল আছে?
হুম, মোবাইল
মোবাইল আছে?
মানে তোমার টাচ ফোন আছে, এটা
নাই,
টাচ ফোন?
জিনিস
আসিল বাইঙ্গা গেছে
ভাইয়া গেছে।
ও আচ্ছা, যাই হোক, কষ্ট করে আবার একটা মোবাইল কিনে নিয়েও, নেওয়ার পরে আমাদের মতো এরকম ছোট্ট একটা চ্যানেল খুলে আমাদের সাথে অংশ নিয়েও দেখা যাচ্ছে যে আমরা আমরা একটা পরিবার হয়ে যাবো, কি
আর কি, বাইঙ্গা লাইছি।
হ্যাঁ,
সমস্যা নাই।
আর মনে করেন যেই আমরা যে আপনার ভাইয়া যে নাটক বা থিয়েটার মঞ্চ করে, এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে বা অনেক ভালো লাগার মুহূর্ত আছে, যেটা হচ্ছে আপনারা কেউ যদি আগ্রহী থাকেন, বাচ্চা হোক বড় হোক, যে আগ্রহী থাকেন যে না আপনারা কেউ মঞ্চ নাটক দেখবেন বা থিয়েটার করবেন, আপুর ব্লগ যারা দেখেন তাদের ভিতরে যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আপুর কমেন্টসে জানাবেন, আপুকে জানালেই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর
তো কথা বলতে বলতে আপুকে চা দিলাম এক গ্লাসে। আমাদের আমাদের কাপ সব ভাঙা ভেঙে গেছে। আর এটা তুমি আমার মামা বলবা, মামা, হ্যাঁ মামা বলবা, হ্যাঁ।
আর শোনেন, শুধু কাপ না, আমার হাতের থেকে এই যে গ্লাস সব ভেঙে ফেলছি চাপটা, এর জন্য আমার হাজবেন্ড ভয়ে কাপ ও কাচের জিনিসই কিনে না।
আসলে কি বলবো, আমি কি দুর্বল বলবো না প্রতিবন্ধী বলবো বলেন দর্শক আপনারাই বলেন।
আমার হাজবেন্ড অলওয়েজ আমার,
মানে আমার বাইরে ধ্বংস করার লিগে যা লাগে বুঝছেন একদম।
হ্যাঁ এই বাবু নাও,
তুমি তুমি আমাদের সময় দাও না, এজন্য তোমাকে যা লাগে বুঝছেন।
নাও।
আকাশ না, তুমি তো বলো।
এখন আমি কেমনে খাবো সেটা তো বলবো।
না, খাও খাও খাও।
না না
না না, ভালো করছো তো, রং
না, আপনার রং চা এখান থেকে রং চা
না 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 গুড,
চা ও খায়, সবাই খায়।
দুধ চা।
আমি রং চাই খাই, ওটা তুমি খাও, আমি আপু থেকে একটু।
কি করতেন? আরে কি দেন
আরে আপনি খাই আমার দেন।
হম, আমি দিব।
আরে না আপু থেকে
না, আমি এত খাবো না, এমনি তো আমি রং চা এত ই করি না, তো don't like.
লাইক করি না এটা, না এটা কিন্তু বলতে নিছিল।
কিন্তু
আর আমি হচ্ছে দুধ চা লাইক করি না, সত্যি কথা, দুধ চা নো অ্যালাউ করে দিচ্ছে
তো এই জন্যই তোমার আমার প্রতি কম টান হচ্ছে আমি দেখছি।
না, কারণ দুধ চা খাইলে বুঝছেন আবার এই যে দেখেন
না, তোমার জন্য এখন এমনি সমস্যা দুধ চা খাইলে, তাই তুমি যদি এটা খাও আমি অনেক খুশি।
ভিডিওতে দেখতেছেন না,
আর বিস্কিটটা আমি পরে খাবো, তুমি বুঝতেই পারতেছো।
আমার দেখতে দেখা যেতেছে না কত ফর্সা, আমি দুধ চা খেলে কালো হয়ে যাবে, জন্য আমি দুধ চা খাই না।
ইস ইস, মানে নিজেকে নিয়ে এত মানে কি বলবো।
সিক্রেটটা বলে দিলাম। প্রজেসিভ আমি অনেক, না হলে তো
এই তুমি মূল কথাগুলো বলো না, ভাইয়া বলবে যে তোমরা কি মজা করলো এখানে আমার রাখে আমার ঠকাইছো, একটু বলো না।
মিলবে না। অনেক মজা করছে।
আপনারা যদি কেউ আমাদের আলী বাবা এবং চল্লিশ চোর নাটক দেখার ইচ্ছা থাকে, আমার এই বড় বোন আছে, ওনার সাথে সবাই যোগাযোগ করবেন, কমেন্টসে জানাবেন, উনি আমাদের এসে বলবে।
হুম
তো আপনাদের আপনাদের ঠিকানা দেওয়া হবে, ওই ঠিকানা মতন গেলেই আপনারা দেখবেন আলী বাবা এবং চল্লিশ চোর।
আসলে আমি একটু একটু ভাইয়া যেমন এটা ছাড়ছে আমি একটু একটু দেখেছি, মানে এত সুন্দর। আর যেহেতু ভাবির কাছে মনে করেন অনেকটা আমি শুনেছি, মানে এখন আমার কাছে মনে হইতেছে আমি ঠকে গেছি না যে, মানে আমার মনে হয় যে আমি বড় কোনো কিছু মিস করে ফেলছি।
আমার মেয়ের বাংলা টিচার আছে, ও বলছে যে ঠকে গেছে না যায়, কারণ আমার ভিডিওতে দেখছে তো, ওকে আমি বলছি হুম তখন নিয়ে যাবো না
অসুবিধা নাই, আবার ভবিষ্যৎ হবে আপা, আবার হবে, তখন নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারাও থাকবেন দোয়াতে।
যদি সে ঢাকায় থাকে।
হ্যাঁ
তুমি একটু একটু বলো, দর্শক একটু একটু আগ্রহী হোক, শোনা
হ্যাঁ।
মানে
শুনতে দেখা যাচ্ছে যে একটু ই থাকুক, কোন বিষয় নিয়ে হচ্ছে।
আপনারা কিন্তু সবাই জানেন যে আর যারা যারা আলিবাবা চল্লিশ চোর দেখছেন মানে ফোনে, কিন্তু ফোনে যেটা দেখে আপনারা মানে একদম কাছের থেকে যেটা অনুভব করতে না পারবেন, সেটা হচ্ছে আপনারা মঞ্চ নাটক দেখে একদম কাছের থেকে অনুভব করতে পারবেন যে না আসলে আপনারা কিছু দেখছেন বা আপনাদের কাছে ভালো লাগার কিছু মুহূর্ত ছিল ওইখানে একদম সরাসরি ভাবে, বা আপনারা নিজেরাও কিছু ওইখানে যেয়ে বলতে পারবেন।
তুমি ভাইয়ার কথা বলতেছো না কেন, যে ওই ভাইয়া কিন্তু ওখানে।
ওইটাই আমি বলতেছি। আর মেন হচ্ছে
আর আরেকটু কথা বলি যে আপনারা যে যেখানটা দেখতেছেন, আমি আমার চ্যানেলে আমি আমার যে নাটকের কিছু অংশ দিয়ে দিব দিয়ে দিব ওখান থেকে আপনারা দেখবেন যে নাটকের কি অবস্থা বা নাটকটা দেখলে কেমন লাগবে, কি অনুভূতি, ওইটা আমি আপনার আপনার চ্যানেলে দিয়ে দিব এই ভিডিওতে।
দিয়ে দিবে, হ্যাঁ
হুম, এটা শেষের দিকে দিয়ে দিবেন, সবাই দেখবে।
শুরুতেও দেওয়া থাকবে, তারপর হচ্ছে শেষেতেও দেওয়া থাকবে। আপনারা শুরুতে দেখে বুঝতে পারবেন যে কতটা সুন্দর, সেটা এর জন্য ফুল ভিডিও স্কিপ না করে দেখবেন শেষেরটা দেখার জন্য।
হ্যাঁ,
তো আপু হচ্ছে কেউ কথা বলবে।
তো আর বেশি সময় নেব না।
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে যে অনেক কথাই বলে ফেললাম, আর আমার এমনি তো ঠকাইতেছে, চা খেয়ে ফেলতেছে, বিস্কিট খেয়ে ফেলতেছে।
আপু রং চা খাবে না, তার জন্য খেয়ে ফেললাম।
রং চা খাবো না ঠিক আছে, কিন্তু বিস্কিটটাও কম পড়ে যাচ্ছে, এটা খাবো না বলি নাই, বলেছি খাবো, কিন্তু এটা আমি খাবো।
না, বিস্কিটটা আসলে অনেক মজা, অনেক টেস্ট।
যেহেতু মনে করেন আমার ঠক হয়ে যাচ্ছে সেজন্য বলতেছি আমি আর বেশি কথা বলবো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি Nasima multi vlog twenty twenty two channel থেকে। তো সবাই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
হুম,
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
হুম।
আপনি কেন যাচ্ছেন? আমার মেয়ে আছে।
আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের বলেছিলাম যে আমি চল্লিশটার এই ভিডিওটা মানে আপনাদের একটু দিয়ে দেব, তো অবশ্য আমি পারতেছি না, এই আজকের মতো এই ভিডিওতে দিতে পারছি না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দিয়ে দেব। আমার এইটা সাপোর্ট করতেছে না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমায় মানে কোনো কিছু মনে করবেন না। তো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন, পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য। তো ততদিন পাশে ততক্ষণ পাশেই থাকেন, সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফলো দিয়ে পাশে থাকেন ইনশাল্লাহ। আজকের মতো রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।